পালন করতে পারো, তাহলেই আমরা একটি স্থিতিশীল এবং একটি সংবেদনশীল রাষ্ট্র হিসেবে বাংলাদেশকে ফিরে পাবো। আমরা বিশ্বাস করি তোমরা যদি সবাই একসাথে এই দায়িত্বটা নাও, অবশ্যই অবশ্যই সেটা করা সম্ভব। আজকে যখন প্রথম সেশনে একটা আলোচনা ছিল গণতান্ত্রিক প্রক্রিয়ায় যুব সমাজের ভূমিকা, আজ এখানে যারা গেস্ট হিসেবে ছিলেন, আলোচক হিসেবে ছিলেন, প্রত্যেকের কথা শুনে আমি সামনে এখানে বসে মন্ত্রে মুগ্ধের মতো শুনছিলাম। আমি জানি না তাদের কথা কতটুকু তোমরা রিসিভ করতে পেরেছো। এত সুন্দর করে বিশ্লেষণধর্মী কথা ওনারা বলছিলেন, প্রত্যেকে রিলেভেন্টলি এত ডেসক্রিপটিভ ওয়েতে কথাগুলো বলছিল। যদি দয়া করে আমি মনে করি যে এই ধরনের আলোচনাগুলো আলোচনার জায়গায় না রেখে যদি একটু আমরা আমাদের ভিতরে নেই, ভিতর মাথার থেকে ভিতরে লালন করি, তাহলে কিন্তু পরিবর্তনটা সম্ভব এবং সেই পরিবর্তন আমি মনে করি এই যুবদের দ্বারাই সম্ভব। আমাদের সাথে প্রবীণরাও আছেন, তারা তোমাদেরকে পথ দেখাবেন। নাগরিক প্ল্যাটফর্মের যারা আছেন অসংখ্য ধন্যবাদ। যুব ফোরামের যারা আছেন তাদেরকে সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এখানকার প্রশাসনের যারা আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছেন, আমাদের সাংবাদিক ভাই বোনেরা, প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। সারাটা সময় আপনারা সাথে ছিলেন। এখানে লজিস্টিকে যারা আমাদেরকে সহযোগিতা করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর সবশেষে আমি আমার সহকর্মী বন্ধু যারা আছেন, আমি একটু সবাইকে বলবো একটু সামনে আসার জন্য, যাদের অক্লান্ত পরিশ্রমের কারণে সম্ভব হয়েছে। আমি একটু প্রত্যেকের নাম বলছি। আমাদের এই রংপুর ডিস্ট্রিক্টে তিনটি জেলাতে আমরা কাজ করছি, দিনাজপুর, ঠাকুরগাঁও এবং পঞ্চগড়। দয়া করে সবাইকে একটু সামনে আসবেন। একটা মায়ার জাল, সত্যি কথা, এটা একটা মায়ার জাল। আপনারা যারা ঢাকা আমাদের অফিসে আসবেন, এখানে যে অফিসগুলো এখন অলরেডি আরেকটা প্রজেক্ট এই মাস থেকে রান করছে, নাগরিকতা ফেসিং নামে, আপনারা দেখতে পারেন আমাদের অফিসে এসে, বালুর মাঠে আমাদের অফিস। আমাদের সহকর্মী আমাদের গর্ব। এরা সবাই কাজটাকে নিজের কাজ মনে করে, এটা অফিসের কাজ না, তার নিজের ওন করে প্রত্যেকে। এটা অনেক বড় পাওয়া। এদের প্রত্যেককে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যাদের অক্লান্ত পরিশ্রমের জন্য এবং আপনাদের সহযোগিতায় আজকের এত বড় একটি অনুষ্ঠান খুবই সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।